নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অমিতাভ চন্দ্র। অমিতাভ দা, তোমাকে Spot On News এ স্বাগত জানাই। অমিতাভ, এর আগেও তুমি আমাদের চ্যানেলে অনেক বিশ্লেষণ করেছিলে, অনেক ম্যাচ নিয়ে, বেশ কিছু বিশ্লেষণ কিন্তু সঠিক প্রমাণিত হয়েছে। সেই কারণে আরও একবার তোমার সামনে হাজির হয়ে গেছি। সমর্থকরাও, আমাদের দর্শক যারা রয়েছে তারাও জানতে চাইছেন যে এই রবিবার যে ম্যাচটা রয়েছে উড়িষ্যার মুখোমুখি আরও একবার Mohun Bagan, প্রথম লেগে সেমিফাইনালে দুই এক গোলে পরাজয়ের পর কলকাতার ঘরের মাঠে Mohun Bagan কি পারবে কামব্যাক করতে, সেটা নিয়ে তোমার অভিজ্ঞতা কি বলছে সেটা যদি একটু শেয়ার করো।
হ্যাঁ, অবশ্যই পারবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। কারণ এই জন্য বলছি যে Mohun Bagan যা টিম, ব্যালেন্স টিম, খালি একটাই প্রবলেম যে ডিফেন্সের প্রবলেমটা একটু কোচকে আর একটু সতর্ক হওয়া উচিত এই জন্যই, কারণ যেইখান দিয়ে গোলগুলো হয়েছে প্রত্যেকটাই হচ্ছে ডিফেন্স অ্যান্ড গোলকিপারের। কারণ একটা বল যখন ওভারহেড আসে তখন কিন্তু পুরোপুরি দায়িত্ব স্টপার, সাইড ব্যাক, গোলকিপার, সেখানে চারটি ডিফেন্ডারই এক হয়ে যাচ্ছে এবং আন্ডারস্ট্যান্ডিংটা খুব কম দেখা গেল।
একদম,
সেইটা যদি একটু মেক আপ করা যায় তাহলে মনে হয় না আটকাতে পারবে। Mohun Bagan হান্ড্রেড পার্সেন্ট, আমি এখনও বলছি, আবারও বলেছি, এই ম্যাচ Mohun Bagan তিন গোলে জিতবেই, চান্স ম্যাক্সিমাম জিতবেই, মানে এবার না, মানে ম্যাক্সিমাম চান্স, ফুল এফোর্টটা দেবে আশা করছি।
কেননা
আর অত দর্শকের চাপ, দুটো অ্যাডভান্টেজ, এক হচ্ছে নিজেদের মাঠ, প্রচুর দর্শক, এবং টিমটা বেশ কম্প্যাক্ট টিম আছে, সেই হিসেবে আমি আশাবাদী।
অমিতাভ দা, বারবার দেখছি সাইড ব্যাকে একটা সমস্যা হচ্ছে, আশিস রায়, শুভাশিস রয়েছে, ডিফেন্সের কথা বললে মাঝখানে হেক্টর,
আমার মনে হয় যেমন আগের ম্যাচ যেমন বলেছিলাম যে লিস্টন ক্রস হয়ে কিন্তু কোনো রকম ওকে ওপেন খেলতে হবে না, ওকে কোনো ম্যান মার্কিং করতে দেওয়া হবে না। যেমন আগে যেমন চাংকে দিয়েছিল না, চান থেকে কখনোই ম্যান মার্কিং অন্য কাউকে লিস্টনের খেলাটা যাবে।
রয় রয় কৃষ্ণার কথা বলছো,
হ্যাঁ, না রয়কৃষ্ণর কথা বলছি না, আগের যেটা বলছি ওটা উদাহরণের কথা, কিন্তু রয়কৃষ্ণকে যদি আটকে দিতে পারে, কিন্তু ওটাকে তার জন্য কিন্তু লিস্টানো না, অন্য কাউকে লিস্টানোকে লিস্টানোর মধ্যে খেলতে দিবে।
আচ্ছা হ্যাঁ হুম, আমরা দেখলাম হেক্টরের একটা ভুলের কারণে একটা একটা গোল খেতে হলো, রয় কৃষ্ণা গোল করে বেরিয়ে গেল।
একদম তাই, কারণ সাইড ব্যাক আর স্টপারের মধ্যে এত ঘুরবে যে ওই একটা জায়গায় খালি একটু প্রবলেম হচ্ছে, নাহলে কিন্তু Mohun Bagan কে রোকা খুব মুশকিল। আর এই ম্যাচে Mohun Bagan পুরো অন্য, পুরো ফাইনাল ম্যাচ মতো খেলবে,
আর চমৎকার ফরওয়ার্ড লাইনও রয়েছে Mohun Bagan এর কাছে,
দারুণ লাইন। এবং আমার মনে হচ্ছে খুব একটা সমস্যা হবে না, কারণ প্রথমেই গোল করতে ফার্স্ট টাইম, এবং কোনো রকম ডিফেন্সিভ খেলা চলবে না, যেটা ভুলের জন্যই কিন্তু আগের ম্যাচটা হয়েছে।
মানে একটু ডিফেন্সিভ খেলতে গিয়ে লেডও চেঞ্জ করলো, যার জন্য রেড কার্ড দেখতে হলো সাদিকুকে।
একদম তাই, এবং একদম তাই, কিন্তু ওই বারো ডিফেন্সের ফাঁকগুলো একটু দেখতে হবে।
জমিদাদা, ওদের ডেলগাডো নেই, ডেলগাডো রেড কার্ড দেখেছে, প্রথম ম্যাচে গোলও করেছে ডেলগাডো, তো এটা Mohun Bagan এর কাছে কতটা অ্যাডভান্টেজ?
অনেকটা অ্যাডভান্টেজ Mohun Bagan যেসব প্লেয়ার আছে তাদের করে আমার মনে হয় না কে আছে কে নেই, কারণ এই ম্যাচটা সম্পূর্ণ আলাদা ম্যাচ হবে। এবং আমি বলছি এই ম্যাচ এবং ট্রফি Mohun Bagan ই থাকবে
সাদিকুর না থাকাতে, যেহেতু রেড কার্ড দেখেছে আগের ম্যাচে, কোনো কি এফেক্ট পড়বে?
না, মানে কে আছে কে নেই এসব যা টিম আছে, ব্যালেন্স টিম আছে, মানে প্রত্যেকটা পজিশনই প্লেয়ার আছে, অর্থাৎ খুব একটা অসুবিধা হবে বলে মনে হয় না।
অমিতাভ দা, আমরা প্রথম মুম্বাই লিগ শিল্ড ম্যাচে দেখলাম লিস্টন চমৎকার ফুটবল খেলেছিল, কিন্তু আবার ওড়িশার বিরুদ্ধে দেখলাম লিস্টন একটু অফ ফর্ম, মনবীর ভালো খেলেছে। তো দুটো উইং কি এই ম্যাচে একদম পুরো তাদের সেরাটা উজাড় করতে হবে যদি জিততে হয়?
একদম তাই, একদম লিস্টনকে লিস্টনের মধ্যে খেলতে দিক, আমার মনে হয় না এই ম্যাচটা খুব একটা অসুবিধা হবে এবং খুব হাড্ডাহাড্ডি ম্যাচ হবেই। তবে তাও বলছি যে যা এফোর্টটা দেবে, যেহেতু দু এক গোলে হেরেছে, সেখানে তিন চার গোল করার চেষ্টা থাকবে, একটা হাঁপানো থাকবে এবং আশা করছি ম্যাচ দেখে আসবে
হুম কেননা সমর্থক আবার প্রচুর পরিমাণে থাকবে, একষট্টি হাজারের ওপরে সমর্থক যাবেই।
একদম থাকবে। এবং মেন প্রবলেম যেটা গরমটা খুব প্রচণ্ড, কিন্তু হলো এই সব ম্যাচে খুব একটা হবে
গরমে দেখছি একটু জনি কাউকো যেহেতু ঠান্ডা দেশের প্লেয়ার, একটু জনি কাউকো মাঝে মাঝে হাঁপিয়ে যাচ্ছে, তো সেক্ষেত্রে
না, ওটা ও মানিয়ে নিতে আসছে। এইসব প্রফেশনাল প্লেয়ার তো এদের কাছে খুব একটা
কারণ সাহাল আব্দুল সামাদ আবার ফিট হয়েছে, যে কারণে তাকেও ব্যবহার করতে পারে কোচ হাবাস।
হ্যাঁ, না আমার নিশ্চয়ই চিন্তা ভাবনা একটা আছে, কিন্তু আমার মনে হয় এই মাসটা যে ম্যাচটা, এই ম্যাচে হাবাসের মানে চিন্তাটা আলাদা হবে এবং প্লেয়ারদের মেন হচ্ছে প্লেয়াররা, তারা যদি মনে করে না, শুধু মনে করতে হবে যে এই ম্যাচ আমার যে করে জিততেই হবে, তারপরটা পরটা ভাবা যাবে।
কামিংসকে যেহেতু সাদিকু নেই, কামিংস শুরু করতে পারে, যেহেতু সাদিকু রেড কার্ড, কোচ কোচের ওপর ডিপেন্ড করছে।
এটা কোচের উপর, কোচ কাকে খেলাবে কোনো
তো কি মনে হচ্ছে কতটা আর কি ওড়িশার যারা রয়েছে তাবড় তাবড় ফুটবলার, উড়িষ্যার ডিফেন্সকে ভেদ করে,
ওড়িশার তিনটে প্লেয়ার তো মেন, তার মধ্যে রয়্যাল যদি একটু আটকাতে পারে, রেখে দেয় একজনকে দিয়ে খেলা শেষ।
হুম হ্যাঁ, রয় কৃষ্ণাকেই প্রধান, মানে তোমার বক্তব্য আটকাতে হবে, কারণ রয় কৃষ্ণা আগের ম্যাচেই আগের ম্যাচেই দেখলাম কিভাবে ঢুকছিল
একদম একদম তাই, ওকে একটু মার্কার, হ্যাঁ না ও এফোর্ট বরাবরই ভালো প্লেয়ার, খারাপ নয়, এবং খুব এফোর্ট দেয়, কিন্তু ওকে একটু ম্যান মার্কিং করে তাহলে তাহলেই আমার মনে হয় না উড়িষ্যাকে আর খুব একটা অসুবিধা হবে।
ঘরের মাঠে। মানে তুমি অভিজ্ঞতা থেকে বলছো যে এখনো পর্যন্ত Mohun Bagan কিন্তু এগিয়ে রয়েছে।
একদম
আর যদি পেনাল্টি শুট আউট বা ট্রাই ব্রেকারে গড়ায় গেম, কেননা সেটা হতে আরো, হ্যাঁ।
না, তাহলে আরও অ্যাডভান্টেজ তো, কারণ এত দর্শকের প্রেসার চাপে তখন তো আরও মনে হয় আমার আরও বেটার হবে।
আর তার থেকে বড় কথা অমিতাভ দা, যে এর আগের মরশুমের কথা বললে আমরা দেখেছি এই অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সটা বিশালের কাছে রয়েছে, Mohun Bagan এর গোলকিপার।
একদম একদম
ওদিকে অমরিন্দারও রয়েছে, সেও ভালো গোলকিপার নিঃসন্দেহে, কিন্তু বিশাল কোথাও না কোথাও একটু এই ট্রাইব্রেকারের ক্ষেত্রে অভিজ্ঞ বা অভিজ্ঞ, হ্যাঁ,
না, দুটো গোলকিপার ভালো, কোনো নেই, একটু এগিয়ে এগিয়ে। তবে এইসব ম্যাচে বোঝা মুশকিল, টাইব্রেকার ব্যাপারটা সম্পূর্ণ বলা যায় না, তবে আমার মনে হয় না টাইব্রেকার দিয়ে এগোবে, তার আগেই মন মানে
তার আগেই একটা ফলাফল বেরিয়ে।
একদম শিওর, এটা আমার
অসংখ্য ধন্যবাদ অমিতাভ দা, তুমি খুব সুন্দর করে বিশ্লেষণ করলে পুরো বিষয়টা। এবার এর আগেও বলেছিলে তুমি যে উড়িষ্যা, মুম্বাই আর Mohun Bagan এই তিনটে দল কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই করবে। ঠিক এই কটা দলের মধ্যেই লড়াই হচ্ছে। এর আগে আমরা দেখেছিলাম মুম্বাই আর গোয়ার যে ম্যাচটা হলো, মুম্বাই কিভাবে নব্বই মিনিটের পরে পরপর তিনটে গোল দিয়ে দিল, অবিশ্বাস্য গোল দিয়ে দিল।
এক অবিশ্বাস,
সুতরাং ফুটবলে বলা যায় না কখন কি ঘটে যায়।
একদম শেষ সেকেন্ড অব্দি, মিনিট না লাস্ট সেকেন্ড অব্দি।
একদম আমাদেরও চোখ থাকবে এই রবিবার ম্যাচে। অমিতাভ দা খুব সুন্দর বললে, অসংখ্য ধন্যবাদ তোমাকে স্পট অন নিউজে মূল্যবান সময় শেয়ার করে নেওয়ার জন্য।